সলপ গ্রামবাসী বৃন্দ পরিচালিত জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সন্ধ্যাকালীন রক্তদান জাঁকিয়ে মাতৃ আরাধনার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে অন্যতম এই রক্তদান শিবির। উৎসব চলছে, অন্যদিকে হাসপাতালগুলিতে রক্তের ঘাটতি রয়েছে। সেই দিকে গুরুত্ব রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বানে রক্তদান শিবির। সলপ গ্রামবাসী বৃন্দ পরিচালিত জগদ্ধাত্রী পুজোয় রক্তদান শিবির বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে। এদিন এই মহতি পূর্ব মুহূর্তে উপস্থিত বিধায়ক কল্যাণ ঘোষ, পাঁচলা কেন্দ্রের বিধায়ক গুলশান মল্লিক সহ অন্যান্য গুণীজনেরা।
আজকে শুভ দিনে, শুভ সময়ে আজকে মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়ের উদ্যোগে বা এই এলাকার গ্রামবাসী এবং ওনার পুত্র তার উদ্যোগে আজকে এই রক্তদান শিবির। রক্তদান শিবিরের পরে অনেকগুলি প্রোগ্রাম পরপর আছে, সেগুলি আপনারা দেখতে পাবেন। এই রক্তদান শিবির সমাজের সবথেকে সর্বশ্রেষ্ঠ কর্মসূচি, সেবামূলক কর্মসূচি। তাই আজকে এই যে গ্রামবাসী মিলে আজকে এই রক্তদান শিবির করলেন, তাদেরকে এলাকার মানুষ হিসাবে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই এবং তাদের কাছে আমি আবেদন করেছি আগামী বছরও ধারাবাহিকভাবে এই কর্মসূচি আপনারা চালিয়ে যাবেন। কারণ আমরা জানি সমাজের মানুষ হিসাবে আমরা যারা রাজনীতি করি, আমরা যারা ক্লাব সংগঠন করি, তারা তাদের কাছে মানুষ বিপদে পড়লে ছুটে আসে, তাদের কাছে ছুটে যায়। এই যে রক্তদান শিবির হলো, এই এলাকার মানুষ দেখবেন যখন বিপদে পড়বে তার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব যখন একটা কার্ডের জন্য, তখন দেখবেন এই কল্যাণদাদের কাছে মতো লোকের কাছে এসে তারা একটা রক্তদান শিবিরের কার্ড পেয়ে তারা আনন্দিত হবে, গর্বিত হবে। তাই জন্যে আজকে আমরা সবসময়ই বলে থাকি, রক্তদান শিবির আমাদের সমাজের মানুষ হিসাবে আমাদের দায়িত্ব, কর্তব্য। এই ধরনের সেবামূলক কর্মসূচি করে গরিব মানুষ, দুস্থ মানুষ, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো।
উৎসব চলছে, মানুষ উৎসবে মাতোয়ারা হয়ে আছে, কিন্তু হাসপাতাল নার্সিংহোমগুলোতে রক্তের স্বল্পতা ঘাটতি চলছে। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে আহ্বান করেছে যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই রক্তের স্বল্পতা ঘাটতি মেটানোর জন্য। তাকে সামনে রেখেই আমাদের এই গ্রামবাসীবৃন্দের যে পুজো কমিটি, তারা কিন্তু উৎসবের সাথে রক্তদান শিবিরের আয়োজন করেছে যাতে রক্তের স্বল্পতা ঘাটতি মেটানো যায়।